এই মুহূর্তে খবর আবহাওয়াতে উন্নতি আসার সম্ভাবনা তৈরি হলেও এখনো বৃষ্টিপাত চালু থাকবে রবিবার থেকে সম্পূর্ণ হয়তো আবহাওয়া পরিস্থিতি ভালো হতে পারে কিন্তু সেটা বেশি দিনের জন্য নয় কারণ এক দুই তিন এই সময়কালে আবারও একটা বৃষ্টিপাতের স্পেল চলতে পারে যার মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত খুব একটা খারাপ নাও হতে পারে কিছু কিছু এলাকাতে এর পাশাপাশি দুর্গাপুজাতে বৃষ্টিপাত হবে কি হবে না এই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলেন তো এখনও যেটুকু খবর উঠে আসছে সেইটা আমরা একটু অল্প করে বলি যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এটা বলা যাবে না তবে কেমন থাকতে পারে এইটা আমরা এর পরে যে ভিডিওটা দেব তাতে আমরা দেখাবো অর্থাৎ এর পরের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে দুর্গাপুজাতে বৃষ্টিপাত যদি হয় কেমন হবে এবং না কি হবেই না এটা আমরা জানাবো এর পাশাপাশি সিস্টেম নিয়ে একটু কথা বলবো ঘূর্ণাবর্তটা যেটা মধ্যপ্রদেশের কাছে ছিল এবং একটা অক্ষরেখা তৈরি হয়েছিল সেটা সামান্য একটু দুর্বল হচ্ছে কিন্তু এখনও যেহেতু রয়েছে ফলে বৃষ্টিপাত হবে ফলে উত্তরবঙ্গে তো সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিন্তু গাঙ্গীয় পশ্চিমবঙ্গ এখনও বৃষ্টিপাত হতে পারে কিছুটা তবে রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে থাকবে রাতের বেলাতে পরিষ্কার আকাশ এবং কোথাও কোথাও মেঘ আসতে পারে সম্ভাবনা থাকছে শনিবার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পরে কমার দিকে থাকবে কিন্তু আবার মেঘ ঢুবে কারণ উত্তর পশ্চিম দিক থেকে হয়তো শুকনো হাওয়া আসতে শুরু করবে এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকেও কিন্তু উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এই সংগ্রহ এলাকাতে আবার জলীয়ব উপস্থিতি থাকবে ফলে এই সমস্ত বিষয়গুলিকে কাজে এই অংশটাতে বৃষ্টিপাত হতে পারে তাই বর্ষা এখনই যে উঠে যাচ্ছে তেমন নয় তবে বর্ষা গোটানো যেহেতু শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে সেটা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে তবে এই নিম্নচাপটা চলে যাবার পরে এই জায়গাগুলোতে একটু দ্রুত হারে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে আর ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানাব যে পোস্ট মনসুন ঘূর্ণিঝড় দানা কবে আসতে পারে কোন সাগর আসতে পারে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও আলোচনা করব তবে এই মুহূর্তে আমরা সেসব নিয়ে আলোচনা করছি না বর্তমানে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে জানাবো আজ আপনার এলাকায় আকাশটা এখন কেমন রয়েছে বৃষ্টিপাত পাচ্ছেন নাকি আংশিক মেঘলা পরিষ্কার আকাশ এরকমের ব্যাপার দেখতে পাচ্ছেন বা বৃষ্টিপাত হবে মনে হচ্ছে অবশ্যই জানাবেন চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তরের একটা ছোট্ট আপডেট একটু দেখে নিয়ে আমরা ঠিক এখানে ফেরত আসবো এবং এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব প্রথমে একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আঠাশ তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে আর পরের দিকে কি হবে না হবে আমরা আবার আপডেট পাবো কারণ অক্টোবরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু কোনো সতর্কতা দেয়নি সাতাশ তারিখ থেকে পয়লা অক্টোবর পর্যন্ত তবে পরিবর্তন একটু হতে পারে এই পয়লা অক্টোবর বা দোসরা অক্টোবর থেকে দুদিন বা তিন দিন এরকম একটা ব্যাপার হতেও পারে সেগুলো পরবর্তীকালে জানবো আপাতত সতর্কতা নেই দুর্যোগ কাটার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এরপর আমরা একটু দেখে নি অল্প করে যে সাতাশে সেপ্টেম্বর সকালবেলাতে ভারতীয় মৌসুম ভবন সিস্টেম এবং বৃষ্টিপাত নিয়ে কী কথা বলেছে আমরা সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা পেয়েছি সেইটা একটু বলি ইতিমধ্যে বর্ষা ওঠার লাইন যেটা ছিল সেটা ইতিমধ্যে উঠছে উত্তর পশ্চিম ভারত থেকে সেটা ফিরোজপুর সিরসা চুরু আজমির মাউন্ট আবু দিশা সুরেন্দ্রনগর এবং জুনাগড় এই সমস্ত এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা উত্তর মধ্য মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটাই কিন্তু এখনও রয়েছে এবং কিছুটা দক্ষিণ পশ্চিম দিকে বেঁকে রয়েছে এর পাশাপাশি একটা অক্ষরেখা যেটা তৈরি হয়েছিল আগে আপনাকে দেখেছিলাম যে একটা অক্ষরেখায় বৃষ্টিপাত হচ্ছিল মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকা থেকে একদম উত্তর বাংলাদেশ পর্যন্ত যেটা বিদর্ভ ছত্তিশগড় ঝাড়খন্ড এবং গাঙ্গীয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বৃষ্টি ছিল সেটাই কিন্তু এখনও রয়েছে ফলে এখনো যে বৃষ্টিপাত কিছুটা হবে সেটা বোঝা যাচ্ছে হয়তো আগের থেকে অনেক কমে যাবে এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে একটা উত্তর পূর্ব আসামে অর্থাৎ আগের দিনে যে আপডেটটা বলেছিলাম আগের আপডেটে সেরকমই কিন্তু আবহাওয়া দপ্তর এখন পর্যন্ত জারি রেখেছে এর পাশাপাশি বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলছে একটু দেখে নি এই সপ্তাহে কি অবস্থা মোটামুটি বৃষ্টিপাত একটু রয়েছে দেখা যাচ্ছে ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ সিকিম এবং বিহারে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ শুক্রবারের পর থেকে ভারী ভারী বৃষ্টিপাত থাকবে না আর ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে সাতাশ তারিখ পর্যন্ত অর্থাৎ শুক্রবার পর্যন্ত শুক্রবার পর থেকে থাকবে না বিহারের দিকেও তাই রয়েছে উত্তরবঙ্গে আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টিপাত কিন্তু দুই এবং তিন অক্টোবরে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে আর নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরা এই দিকে সাতাশে সেপ্টেম্বর বৃষ্টিপাতের পর তিরিশ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর এখানে আবার বৃষ্টিপাত আসতে পারে অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে এক দুই তিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে বাষ্প ঢুকবে বৃষ্টিপাত থাকবে সেটাই কিন্তু বলতে চাইছে আবহাওয়া দপ্তর এবং অরুণাচল প্রদেশ এদিকেও থাকবে সাতাশ আঠাশ এর পাশাপাশি এক তারিখ থেকে তিন অক্টোবর এটা বলছে যে থাকতে পারে অরুণাচল প্রদেশ আসাম মেঘালয় সাতা আঠাশের পর আবার তিরিশ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত ওইদিকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে ছবি একটু দেখার চেষ্টা করে অল্প অল্প করে ছবিগুলো দেখাই আচ্ছা বর্ষা ওঠার লাইনটা এখনো পর্যন্ত এই পর্যন্ত উঠে রয়েছে আর একটু এলাকা পর্যন্ত হয়তো পরিস্থিতি এই নিম্নচাপটা একটুখানি দুর্বল হয়ে গেলে হয়তো দু দিনের মধ্যেই আরো কিছুটা বর্ষা গুটিয়ে যাবে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা থেকে সম্ভাবনা অনুকূলে তৈরি হচ্ছে আর সাতাশ তারিখের জন্য যে সতর্কতা দেওয়া হয়েছে দেখুন গাঙ্গীয় পশ্চিমবঙ্গ উড়িষ্যা কোনো সতর্কতা না থাকলেও ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ বিহার এবং উত্তরপ্রদেশ তার সঙ্গে একটু উত্তরাখণ্ড রয়েছে এখানে কোথাও কোথাও আহ সহ বৃষ্টিপাত বেশি হতে পারে তাই অরেঞ্জ জেলা রয়েছে উত্তর পূর্ব ভারতেও কিছুটা ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে তাই বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে আঠাশ তারিখের দিকে সতর্কতা অনেকটা শিথিল হচ্ছে অনেকটা এলাকা থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত একটু হতে পারে এরপরে অনেকটাই কমে যাবে উনত্রিশ তারিখ থেকে পরিস্থিতি একদম অনেকটা সুন্দর হয়ে যাবার চান্স থাকবে রোদ ঝলমল আকাশ দেখা যেতে পারে কিন্তু যেটা আমাদের বলবো যে ওই এক দুই থেকে আবার কিছুটা পরিবর্তন হবে আবহাওয়া দপ্তর হয়তো পরিবর্তন কিছুটা করবে কারণ মেলবে তো বন্ধুরা আমরা চলে এলাম উইন লাইভ স্কিনে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন স্ক্রিনে উপগ্রহ চিত্র থেকে এখানে এলাহাবাদ তার মানে একদম রয়েছে এখানে ফৈজাবাদ গো এখানে গোরখপুর রয়েছে তার মানে একদম চলে গেছে উত্তর উত্তরপ্রদেশ এবং পাটনা মানে বিহার তার সঙ্গে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের ভালো মেঘের পাশাপাশি উত্তরবঙ্গ নেপাল এই যে এলাকাগুলি রয়েছে দার্জিলিং এবং সিকিম যেখানে বৃষ্টিপাত রয়েছে দেখুন এখানে গ্যাংটক দার্জিলিং কালিম্পং এখানে রয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এগুলোতে বৃষ্টি মেঘ যাচ্ছে বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুর তার সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও পঞ্চগড় এই দিকগুলোতে রংপুর দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাত মেঘ মানে মালদা দিনাজপুর এদিকেও বৃষ্টিপাতের মেঘ ভালো রয়েছে আর গাঙ্গীয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে এই দিকগুলোতে অনেক জায়গাতেই হয়তো উন্নতি পেয়ে গেছেন অনেকেই আর বৃষ্টিপাত হয়তো পাচ্ছেন না কিন্তু যেটা বলবো যে মেঘ কিন্তু নতুন করে আবার তৈরি হবে এবং এখানে আবার বৃষ্টিপাত বেশ কিছু অংশ আসবে ইতিমধ্যে টুকটাকুর উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত হতে চলছে যখন মেঘ মেঘ হচ্ছে হচ্ছে এই যে এরকম করে এদিক ওদিক করে আবারও মেঘ তৈরি হবে তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে অথবা বজ্রবিদ্যুৎ ছাড়াও হতে পারে সম্ভাবনা থাকবে চলুন আমরা এবার বৃষ্টিপাতে চলে যাচ্ছে কোথায় কেমন হবে তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইগুলোতে মেঘ ভালো রয়েছে এবং এখানে বেশি করে বৃষ্টিপাতের পুরাভাসও দেওয়া রয়েছে তাই দুপুর থেকে রাতের মধ্যে বেশ কিছু অংশে আমরা বৃষ্টিপাত দেখতে পারি এবং দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে দার্জিলিং কারিসিয়াং, ওদিবাড়ি এবং লাভা গ্যাংটক এগুলোতে কিন্তু অনেক মিলিমিটার রয়েছে দেখতেই পাচ্ছেন এমনিতে বৃষ্টিপাত তার পাশাপাশি জলপাইগুড়ি আর এখানে ধূপগুড়ি দেখুন জয়গাঁও এবং বিহার এগুলো কিন্তু বৃষ্টিপাত রয়েছে এইগুলোতে বৃষ্টিপাত থাকবে মোটামুটি আর এইগুলোতে যেটা হবে একটু বিক্ষিপ্তভাবে থাকবে কিন্তু থাকবে বাংলাদেশেও রয়েছে ঢাকা খুলনা বরিশাল রাজশাহী রংপুর আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা কিছুটা বিক্ষিপ্তভাবে থাকবে ঝাড়খণ্ডের দিকের যে এলাকা জেলাগুলি রয়েছে অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এদিকগুলোতেও থাকবে পাশাপাশি কলকাতা হাওড়া এইগুলোতেও কখনো সখন একটু করে এদিক ওদিক করে মেঘ এসে মাঝে মাঝে হয়তো হালকা পুলকা কিছু সময়ের বৃষ্টিপাত দিয়ে বন্ধ হয়ে আবার হয়তো পরবর্তী ক্ষেত্রে বেশ কিছুটা সময় বন্ধ থাকার পর আবার একবার মেঘটা একটু টুকটাক করে আসতে পারে এইটা কিন্তু শনিবার পর্যন্ত জারি থাকবে আপনাদের যেটা বলে রাখছি যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায় উন্নতি দক্ষিণবঙ্গে আসছে আস্তে আস্তে আরও আসবে দেখুন উত্তরবঙ্গে আমাদের রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢালবে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা যেটা দেওয়া রয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে সেটাই কিন্তু বিদ্যমান থাকবে মালদা এগুলোতে একটু বৃষ্টিপাত কমে যাবে আর দক্ষিণবঙ্গে দেখুন কম রয়েছে কিন্তু যেহেতু বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে এবং এই যে অক্ষর মনে হচ্ছে একটু ডান দিকে সরবে ফলটা আঠাশ তারিখে এইখানে বৃষ্টিপাত ঢুকবে মনে হচ্ছে দেখুন গাঙ্গীয় পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ বৃষ্টিপাত মনে হচ্ছে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এক পশলা কি দু পশলা কোনো কোনো এলাকাতে একটু বিক্ষিপ্ত আকারের প্রত্যেক জায়গাতে হবে না এটা মাথায় রাখবেন প্রত্যেক জায়গাতে মোটেই হবে না কিন্তু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকতে পারে যার জন্য আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কতা জারি করেনি সাত শনি শুক্রবার থেকে একদম মোটামুটি তিরিশ তারিখ বা এক তারিখ পর্যন্ত এবার আমরা যে বলছিলাম যে একটু পরিবর্তন হতে পারে দেখুন ঘূর্ণাবত এখানে থাকছে এটা আসলে দুর্বল হয়ে যাবে তাই উন উনত্রিশ তারিখ থেকে মোটামুটি দুদিন কি তিন একটু বিশ্রাম থাকবে আর কিন্তু এইখানে দেখুন শুকনো হাওয়াগুলো আস্তে আস্তে আসবে এবারে যেটা হবে এক তারিখ থেকে এই বঙ্গোপসাগর থেকে আবার প্রচুর পরিমাণে বাষ্প উত্তর পূর্ব ভারতে জমায়েত হয়ে থাকবে যেটা একটুখানি রয়েছে সেটা আর একটু জমায়েত হয়ে একটুখানি রৌদ্র যেগুলো হবে সেগুলোকে কাজে লাগিয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সৃষ্টি করতে পারে যে বজ্রগর মেঘ হবে এবং এখান থেকে বৃষ্টিপাত শুরু করতে পারে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বাজার লখাই মনমোহন সিং এই যে এলাকাগুলি রয়েছে দেখুন এখানে কিশোরগঞ্জ মদন সরিষাবাড়ি এছাড়াও আসাম মেঘালয়ের বিস্তীর্ণ অংশ ছাড়াও ত্রিপুরা এগুলোতে বৃষ্টিপাত ঢুকবে এবং ধীরে ধীরে দক্ষিণ আসামের দিকেও বৃষ্টিপাত হবে আস্তে আস্তে দেখুন এক তারিখ থেকে উত্তরবঙ্গে দার্জিলিং জলপাইগুড়ি কালীপঙ্গ আলিপুরদুয়ার কোচবিহার এগুলো বৃষ্টিপাত থাকবে এগুলোতে এই এক তারিখে উপকূলবর্তী জায়গা বিশেষ করে আর দুই চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি কিছুটা নদীয়া খুলনা বরিশাল চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সংলগ্ন কিছু এলাকাতে মানমার সহ বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যে উপকূলবর্তী এলাকা নয় পুরুলিয়া বাঁকুড়া এখানে ঝাড়গ্রামের কিছু এলাকা বা বীরভূম মুর্শিদাবাদ নদীয়া পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টিপাতের পরিবেশ এক তারিখ থেকে কিছুটা থাকতে পারে এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সময়কালে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে সুতরাং বৃষ্টিপাত এক এবং দু তারিখে বৃষ্টিপাত এখন বাড়ছে দু তারিখ বুধবার সকাল থেকে এই এলাকাতে বৃষ্টিপাত না থাকলেও মূলত কিছুটা কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা এবং কিছুটা নদীয়ার আশপাশ পর্যন্ত হবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হয়তো কমা করতে পারে কোথাও একটু কম কোথাও একটু বেশি ভাবে দেখা হলে হাওড়া সব জায়গাতে বৃষ্টিপাত হল না কিন্তু দু এক জায়গাতে হে নেমে গেল কিন্তু মূলত বাংলাদেশ এবং আসাম মেঘালয়ের দিকে বিশেষ করে এই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক অনেকটা বেশি থাকবে তো দু তারিখে কিন্তু বৃষ্টিপাত একটু ছড়াতে পারে তাই গাঙ্গীয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার ছাড়াও মধ্যবর্তী এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত এক দুই তিনে দেখুন এই যে বৃষ্টিপাত একটু হতে পারে উত্তরবঙ্গে একটু কম দেখা যাচ্ছে এই যে সময়টার মধ্যে দেখাচ্ছি কিন্তু এই সময়কালে বজ্র সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কারণ পরিবেশটা রয়েছে যে বজ্রগর্ভ মেঘে বিরাট আকারে যে দুমদাম বাজ পড়বে সেরকম নয় কিন্তু বজ্রগর্ভ মেঘে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এক দুই এবং তিন এই সময়কালের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে তার মধ্যে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্ব দিকে জেলাগুলিতে উপজেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে পুজোর আগে আবার একটা জোরালো বৃষ্টিপাত হতে পারে সুতরাং অক্টোবর মাসের প্রথম সপ্তাহে প্রথম তিন থেকে চার দিনের মধ্যে অন্তত দুদিন বৃষ্টিপাতের একটা ভালো সম্ভাবনা থাকবে যেটা গাঙ্গী পশ্চিমবঙ্গে চার তারিখ থেকে হয়তো বা তিন তারিখ থেকে হাফ থেকে হয়তো বা তিন তারিখ থেকেই হয়তো দেখা গেল যে বৃষ্টিপাতটা কমে গেল হতে পারে এরপরে কি আর বৃষ্টিপাত হবে পুজো চলে আসছে আমরা এই সময়কালে দেখার চেষ্টা করব পরের আপডেটে যে বৃষ্টিপাতের কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিছুটা আপডেট উঠে আসবে আর ওই সময়কালে বর্ষা সম্ভবত অনেকটা জায়গা থেকে ঘুটিয়ে যাবে এই রয়েছে আপাতত আপডেট আর ঘূর্ণিঝড় পূজার পরে হতে পারে সেগুলো পরবর্তী আমরা জানাবো কি হবে না হবে কোথায় হবে এই সমস্ত আপডেট উঠে আসবে আপাতত সাতাশ থেকে আঠাশ পর্যন্ত বৃষ্টিপাতের পর উনত্রিশ তিরিশ এবং এক তারিখ হতেও পারে নাও পরে দুদিন বিশ্রাম থাকার পর এক তারিখ থেকে আবার তিন তারিখ বা চার তারিখের মধ্যে দুদিন অন্তত বৃষ্টিপাতের একটা পরিবেশ আসতে পারে এই আপাতত রয়েছে তো পরিবর্তন হলে আপনারা জানাবো এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আবহাওয়াতে উন্নতি আসার সম্ভাবনা তৈরি হলেও এখনো বৃষ্টিপাত চালু থাকবে রবিবার থেকে সম্পূর্ণ হয়তো আবহাওয়া পরিস্থিতি ভালো হতে পারে কিন্তু সেটা বেশি দিনের জন্য নয় কারণ এক দুই তিন এই সময়কালে আবারও একটা বৃষ্টিপাতের স্পেল চলতে পারে যার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত খুব একটা খারাপ নাও হতে পারে কিছু কিছু এলাকাতে এর পাশাপাশি দুর্গাপূজাতে বৃষ্টিপাত হবে কি হবে না এই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলেন তো এখনও যেটুকু খবর উঠে আসছে সেইটা আমরা একটু অল্প করে বলি যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এটা বলা যাবে না তবে কেমন থাকতে পারে এইটা আমরা এর পরে যে ভিডিওটা দেব তাতে আমরা দেখাবো অর্থাৎ এর পরের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে দুর্গা পুজোতে বৃষ্টিপাত যদি হয় কেমন হবে এবং না কি হবেই না এটা আমরা জানাবো এর পাশাপাশি সিস্টেম নিয়ে একটু কথা বলবো ঘূর্ণাবর্তটা যেটা মধ্যপ্রদেশের কাছে ছিল এবং একটা অক্ষরেখা তৈরি হয়েছিল সেটা সামান্য একটু দুর্বল হচ্ছে কিন্তু এখনও যেহেতু রয়েছে ফলে বৃষ্টিপাত হবে ফলে উত্তরবঙ্গে তো সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিন্তু গাঙ্গীয় পশ্চিমবঙ্গ এখনও বৃষ্টিপাত হতে পারে কিছুটা তবে রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে থাকবে রাতের বেলাতে পরিষ্কার আকার এবং কোথাও কোথাও মেঘ আসতে পারে সম্ভাবনা থাকছে শনিবার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পরে কমার দিকে থাকবে কিন্তু আবার বেগ ধুবে কারণ উত্তর পশ্চিম দিক থেকে হয়তো শুকনো হাওয়া আসতে শুরু করবে এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকেও কিন্তু উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এই সংগ্রহ এলাকাতে আবার জলীয় বাস্তর উপস্থিতি থাকবে ফলে এই সমস্ত বিষয়গুলিকে কাজে লাগিয়ে এই অংশটাতে বৃষ্টিপাত হতে পারে তাই বর্ষা এখনই যে উঠে যাচ্ছে তেমন নয় তবে বর্ষা গোটানো যেহেতু শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে সেটা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে তবে এই নিম্নচাপটা চলে যাবার পরেই এই জায়গাগুলোতে একটু দ্রুত হারে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে আর ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো যে পোস্ট মনসুন ঘূর্ণিঝড় দানা কবে আসতে পারে কোন সাগরে আসতে পারে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও আলোচনা করব তবে এই মুহূর্তে আমরা সেসব নিয়ে আলোচনা করছি না বর্তমানে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে জানাবো আজ আপনার এলাকায় আকাশটা এখন কেমন রয়েছে বৃষ্টিপাত পাচ্ছেন নাকি আংশিক মেঘলা পরিষ্কার আকাশ এরকমের ব্যাপার দেখতে পাচ্ছেন বা বৃষ্টিপাত হবে মনে হচ্ছে অবশ্যই জানাবেন চলুন আমরা প্রথমে আবহাওয়া একটা ছোট্ট আপডেট একটু দেখে নিয়ে আমরা ঠিক এখানে ফেরত আসবো এবং এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব প্রথমে একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আঠাশ তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে আর পরের দিকে কি হবে না হবে আমরা আবার আপডেট পাবো কারণ অক্টোবরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু কোনো সতর্কতা দেয়নি সাতাশ তারিখ থেকে পয়লা অক্টোবর পর্যন্ত তবে পরিবর্তন একটু হতে পারে এই পয়লা অক্টোবর বা দোসরা অক্টোবর থেকে দুদিন বা তিন দিন এরম একটা ব্যাপার হতেও পারে সেগুলো পরবর্তীকালে জানবো আপাতত সতর্কতা নেই দুর্যোগ কাটার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এরপর আমরা একটু দেখে নিই অল্প করে যে সাতাশে সেপ্টেম্বর সকালবেলাতে ভারতীয় মৌসুম ভবন সিস্টেম এবং বৃষ্টিপাত নিয়ে কী কথা বলেছে আমরা সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা পেয়েছি সেইটা একটু বলি ইতিমধ্যে বর্ষা ওঠার লাইন যেটা ছিল সেটা ইতিমধ্যে উঠছে উত্তর পশ্চিম ভারত থেকে সেটা ফিরোজপুর সিরসা চুরু আজমির মাউন্ট আবু দিশা সুরেন্দ্রনগর এবং জুনাগড় এই সমস্ত এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা উত্তর মধ্য মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটাই কিন্তু এখনও রয়েছে এবং কিছুটা দক্ষিণ পশ্চিম দিকে বেঁকে রয়েছে এর পাশাপাশি একটা অক্ষরেখা যেটা তৈরি হয়েছিল আগে এটা দেখেছিলাম যে একটা অক্ষরেখায় বৃষ্টিপাত হচ্ছিল মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকা থেকে একদম উত্তর বাংলাদেশ পর্যন্ত যেটা বিদর্ভ ছত্তিশগড় ঝাড়খন্ড এবং গাঙ্গীয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত ছিল সেটাই কিন্তু এখনও রয়েছে ফলে এখনো যে বৃষ্টিপাত কিছুটা হবে সেটা বোঝা যাচ্ছে হয়তো আগের থেকে অনেক কমে যাবে এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে একটা উত্তর পূর্ব আসামে অর্থাৎ আগের দিনে যে আপডেটটা বলেছিলাম আগের আপডেটে সেরকমই কিন্তু আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত জারি রেখেছে এর পাশাপাশি বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলছে একটু দেখে নিই এই সপ্তাহে কি অবস্থা মোটামুটি বৃষ্টিপাত একটু রয়েছে দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ সিকিম এবং বিহারে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ শুক্রবারের পর থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে না আর ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে সাতাশ তারিখ পর্যন্ত অর্থাৎ শুক্রবার পর্যন্ত শুক্রবার পর থেকে থাকবে না বিহারের দিকেও তাই রয়েছে উত্তরবঙ্গে আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টিপাত কিন্তু দুই এবং তিন অক্টোবরে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে আর নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরা এই দিকে সাতাশে সেপ্টেম্বর বৃষ্টিপাতের পর তিরিশ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর এখানে আবার বৃষ্টিপাত আসতে পারে অর্থাৎ যেটা আমরা বলছিলাম যে এক দুই তিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে বাষ্প ঢুকবে বৃষ্টিপাত থাকবে সেটাই কিন্তু বলতে চাইছে আবহাওয়া দপ্তর এবং অরুণাচল প্রদেশ এদিকেও থাকবে সাতাধের পাশাপাশি এক তারিখ থেকে তিন অক্টোবর এটা বলছে যে থাকতে পারে অরুণাচল প্রদেশ আসাম মেঘালয় সাতা আঠাশের পর আবার তিরিশ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত ওইদিকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে ছবি একটু দেখার চেষ্টা করে অল্প অল্প করে ছবিগুলো দেখাই আচ্ছা বর্ষা ওঠার লাইনটা এখনো পর্যন্ত এই পর্যন্ত উঠে রয়েছে একটু এলাকা পর্যন্ত হয়তো পরিস্থিতি এই নিম্নচাপটা একটুখানি দুর্বল হয়ে গেলে হয়তো দু দিনের মধ্যেই আলো কিছুটা বর্ষা গুটিয়ে যাবে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা থেকে সম্ভাবনা অনুকূলে তৈরি হচ্ছে আর সাতাশ তারিখের জন্য যে সতর্কতা দেওয়া হয়েছে দেখুন গাঙ্গীয় পশ্চিমবঙ্গ উড়িষ্যা কোনো সতর্কতা না থাকলেও ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ বিহার এবং উত্তরপ্রদেশ তার সঙ্গে একটু উত্তরাখণ্ড রয়েছে এখানে কোথাও কোথাও বজ্রবদ্ধ সহ বৃষ্টিপাত বেশি হতে পারে তাই অরেঞ্জ এলার রয়েছে উত্তর পূর্ব ভারতেও কিছুটা ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে তাই বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে আঠাশ তারিখের দিকে সতর্কতা অনেকটা শিথিল হচ্ছে অনেকটা এলাকা থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত একটু হতে পারে এরপরে অনেকটাই কমে যাবে উনত্রিশ তারিখ থেকে পরিস্থিতি একদম অনেকটা সুন্দর হয়ে যাবার চান্স থাকবে রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে কিন্তু যেটা আমাদের বলবো যে ওই এক দুই থেকে আবার কিছুটা পরিবর্তন হবে আবহাওয়া দপ্তর হয়তো পরিবর্তন কিছুটা করবে কারণ এখানে আবার বৃষ্টিপাতের দেখা মেলবে তো বন্ধুরা আমরা চলে এলাম উইন লাইভ স্কিনে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন স্কিনে উপগ্রহ চিত্র থেকে এখানে এলাহাবাদ তার মানে একদম রয়েছে এখানে ফরিজাবাদ গোড় এখানে গোরখপুর রয়েছে তার মানে একদম চলে গেছে উত্তর উত্তরপ্রদেশ এবং পাটনা মানে বিহার তার সঙ্গে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের ভালো মেঘের পাশাপাশি উত্তরবঙ্গ নেপাল এই যে এলাকাগুলি রয়েছে এবং সিকিম যেখানে বৃষ্টিপাত রয়েছে যে দেখুন এখানে গ্যাংটক দার্জিলিং কালিম্পং এখানে রয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এগুলোতে বৃষ্টি মেঘ যাচ্ছে বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুর তার সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও পঞ্চগড় এই দিকগুলোতে রংপুর দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাত মেঘ মানে মালদার দিনাজপুর এদিকেও বৃষ্টিপাতের মেঘ ভালো রয়েছে আর গাঙ্গীয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে এই দিকগুলোতে অনেক জায়গাতেই হয়তো উন্নতি পেয়ে গেছেন অনেকেই আর বৃষ্টিপাত হয়তো পাচ্ছেন না কিন্তু যেটা বলবো যে মেঘ কিন্তু নতুন করে আবার তৈরি হবে এবং এখানে আবার বৃষ্টিপাত বেশ কিছু অংশ আসবে ইতিমধ্যে করে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত চলছে যখন মেঘ তৈরি হচ্ছে এই যে মেঘ তৈরি হচ্ছে এরকম করে এদিক ওদিক করে আবারও মেঘ তৈরি হবে তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে অথবা বজ্রবিদ্যুৎ ছাড়াও হতে পারে সম্ভাবনা থাকবে চলুন আমরা এবারে বৃষ্টিপাতে চলে যাচ্ছে কোথায় কেমন হবে তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইগুলোতে মেঘ ভালো রয়েছে এবং এখানে বেশি করে বৃষ্টিপাতের পুরাভাস দেওয়া রয়েছে তাই দুপুর থেকে রাতের মধ্যে বেশ কিছু অংশে আমরা বৃষ্টিপাত দেখতে পারি এবং দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে দার্জিলিং কার্শিয়াং ওদিবাড়ি এবং লাভা গ্যাংটক এগুলোতে কিন্তু অনেক মিলিমিটার রয়েছে দেখতেই পাচ্ছেন এমনিতে বৃষ্টিপাত তার পাশাপাশি জলপাইগুড়ি আর এখানে ধূপগুড়ি দেখুন জয়গাঁও এবং বিহার এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এইগুলোতে বৃষ্টিপাত থাকবে মোটামুটি আর এইগুলোতে যেটা হবে একটু বিক্ষিপ্তভাবে থাকবে কিন্তু থাকবে বাংলাদেশেও রয়েছে ঢাকা খুলনা বরিশাল রাজশাহী রংপুর আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা কিছুটা বিক্ষিপ্তভাবে থাকবে ঝাড়খণ্ডের দিকের যে এলাকা জেলাগুলি রয়েছে অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান বা এদিকে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এদিকগুলোতেও থাকবে পাশাপাশি কলকাতা হাওড়া এইগুলোতেও কখনো সখন একটু করে এদিক ওদিক করে মেয়ে গেছে মাঝে মাঝে হয়তো হালকা পুলকা কিছু সময়ের বৃষ্টিপাত দিয়ে বন্ধ হয়ে আবার হয়তো পরবর্তী ক্ষেত্রে বেশ কিছুটা সময় বন্ধ থাকার পর আবার একবার মেঘটা টুকটাক করে আসতে পারে এইটা কিন্তু শনিবার পর্যন্ত জারি থাকবে আমাদের যেটা বলে রাখছি যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায় উন্নতি দক্ষিণবঙ্গে আস্তে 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 আরও আসবে দেখুন উত্তরবঙ্গে আমরা রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢালবে ভারী অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা যেটা দেওয়া রয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে সেটাই কিন্তু বিদ্যমান থাকবে মালদা এগুলোতে একটু বৃষ্টিপাত কমে যাবে আর দক্ষিণবঙ্গে দেখুন কম রয়েছে কিন্তু যেহেতু জলীয়ব প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে এবং এই যে অক্ষরাঘাটা মনে হচ্ছে একটু ডান দিকে সরবে ফলে আঠাশ তারিখে এখানে বৃষ্টিপাত ঢুকবে মনে হচ্ছে দেখুন গাঙ্গীয় পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ বৃষ্টিপাত মনে হচ্ছে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এক পশলা কি দুপলা কোন কোন এলাকাতে একটু বিক্ষিপ্ত আকারের প্রত্যেক জায়গাতে হবে না এটা মাথায় রাখবেন প্রত্যেক জায়গাতে মোটেই হবে না কিন্তু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকতে পারে যার জন্য আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কতা জারি করেনি সাত শনি শুক্রবার থেকে একদম মোটামুটি তিরিশ তারিখ বা এক তারিখ পর্যন্ত এবার আমরা যে বলছিলাম যে একটু পরিবর্তন হতে পারে দেখুন ঘূর্ণাবত এখানে থাকছে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে তাই উন উনত্রিশ তারিখ থেকে মোটামুটি দুদিন কি তিন একটু বিশ্রাম থাকবে কিন্তু এইখানে দেখুন শুকনো হাওয়াগুলো আস্তে আস্তে আসবে এবারে যেটা হবে এক তারিখ থেকে এই বঙ্গোপসাগর থেকে